গঙ্গা পরিষ্কারে নৌকো অভিযান পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক ওয়েস্ট বেঙ্গল স্টেট ম্যানেজমেন্ট গ্রুপের নির্দেশিকায় মালদা জেলা গঙ্গা কমিটির উদ্যোগে গঙ্গা নদী দূষণমুক্ত রাখার বার্তা সমাজের সকল স্তরের মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার লক্ষ্যে সাত দিনের নদী বক্ষে নৌকা র্যালি অভিযানের শুভ আরম্ভ হলো। মালদা মানিকচক ব্লকের ফেরিঘাট থেকে রতুয়া ব্লকের দিকে নৌকো ধীরে ধীরে এগিয়ে যায়। ঘাটে ঘাটে নেমে বাসিন্দাদের সঙ্গে কথা বলেন নমামি গঙ্গার স্বেচ্ছাসেবীরা। মূলত দেখা যায় কাপড় কাচা, মূর্তি বিসর্জন, পুজোর সামগ্রী, নদীর ধারে শৌচকর্ম, মাছ ধরার জন্য বিষ প্রয়োগ প্রভৃতির কারণেই মালদা জেলায় গঙ্গা দূষণ হচ্ছে। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক Anindya Sarkar, division forest officer Jishu, জেলা প্রকল্প আধিকারিক সুব্রত দাস, শুভ্র দাস মহাশয় ও নমামি গঙ্গার স্বেচ্ছাসেবক। মালদার মানিকচক থেকে পার্থ জায়ের রিপোর্ট, Biswa Times.
District Ganga committee আছে আমাদের একটা, এখানটাতে ডিএম সাহেবের নেতৃত্বে ওটা চলে। মানে আমাদের জেলার মানে গঙ্গা দূষণ, খালি গঙ্গা নয়, অন্যান্য যে সমস্ত নদী আছে সমস্ত দূষণ কী করে আমরা রোধ করতে পারি, মানুষের মধ্যে জনসচেতনতা কী করে বাড়ানো যায়, সমস্ত বিষয়ে আমরা সারা বছরই কাজ করা। তারই একটা অংশ হিসেবে আজকে আমাদের এখানে রিভার ট্যাবলো যেটা আপনারা দেখলেন, ওটা আমরা <clears throat> চালু করলাম। এটা জেলার ঘাটে ঘাটে ঘুরবে, ঘাটে ঘাটে ঘুরবে এবং সমস্ত যে জনসাধারণ তার মধ্যে সচেতনতা বাড়ানোর চেষ্টা করবে। মূলত ধরুন আমরা যেটা যদি দেখি যে গভর্নমেন্টের তরফ থেকে অনেক কাজ হচ্ছে, কিন্তু সেই কাজটা যেটা আমরা কোনো একটা কাজ করলাম সেটা ধরে রাখাটা খুব গুরুত্বপূর্ণ, এবং সেটা তখনই সম্ভব হবে যখন মানুষ সজাগ হবে, মানুষ সচেতন হবে। আমাদের যে এখানে ঘাট যে আছে, আমরা যে ঘাটের থেকে আজকে ট্যাবলোটা চালু করলাম, তো ঘাটের পাশেই আমাদের দেখলাম যে আমাদের মূর্তি ডোবানো হয়েছে, কিন্তু এখনও তার অবশিষ্ট পড়ে আছে। এখানেই হয়তো কিছু কিছু আমাদের মা বোনেরা কাপড় কাচ্ছে, সেটা আমরা দেখলাম। এগুলোই মূলত আমরা সচেতনতা বাড়াতে যাচ্ছি এর মাধ্যমে। হয়তো একদিনে হবে না, কিন্তু ধীরে ধীরে যদি আমরা বারবার যাই, আমাদের যে বার্তাটা যদি আমরা পৌঁছাতে পারি, কোনো না কোনো দিন আমরা সফল হব, এই আশা নিয়েই আমরা আমাদের যে ট্যাবলোটা।
রিভার ট্যাবলু ফ্ল্যাগ অফ করার জন্য এটা আমাদের গঙ্গা অ্যাওয়ারনেস নিয়ে আমি জেলা শাসন করছি। আর ये কার্যক্রমের মাধ্যমে আমরা একটা অ্যাওয়ারনেস করতে চাই, গঙ্গার নদী আমার কত গুরুত্বপূর্ণ নদী, ওর পুরস্কার রক্ষা আর এখানকার যত জানোয়ারগুলো রক্ষা রক্ষা করার জন্য আমি একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম।
এই প্রোগ্রামটা কোথায় করলেন এবং আহ, কোন কোন এলাকায় প্রোগ্রামটা হচ্ছে?
এই প্রোগ্রাম হবে পুরা গঙ্গা যেখানে ভূতনি থেকে নিচে ফারাক্কা হবে, আর আগামী তিন দিন প্রোগ্রাম।
তো আর বাড়ির সবাই ভালো আছে তো? আচ্ছা, আর তোমাদের ছেলেমেয়েরা কেমন আছে? পড়াশোনা ঠিকঠাক চলছে তো? হ্যাঁ, মনে রাখবেন, শিক্ষা হচ্ছে আমাদের জাতির মেরুদণ্ড, আর এটি প্রতিটি শিশুর মৌলিক অধিকার, আর আমাদের কর্তব্য তাদের মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়া, কারণ তারাই তো এই সমাজের কাণ্ডারি, সমাজের ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ, দশের ভবিষ্যৎ। তো কোথায় যাচ্ছেন ঘটি বালতি নিয়ে?
ও আচ্ছা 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 আচ্ছা, মানে ওই রথ দেখা হবে, কলা বেচাও হবে, মানে ওই গঙ্গার জলে আবর্জনা ফেলে গঙ্গাকে দূষিত করা হবে, আবার ওই গঙ্গায় ডুব দিয়ে পবিত্র হওয়া যাবে। বাহ বেশ।